সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। গানটা যেমন বিখ্যাত, লাউ কিন্তু ঠিক তেমনই বিখ্যাত। এই গরম দিনে লাউ সবার পেটকে রাখবে ঠান্ডা। লাউ একটা খুব ঠান্ডা জাতীয় সবজি। এটা দিয়ে আপনি মুরগি রান্না করে খেতে পারেন, চিংড়ি দিয়ে খেতে পারেন, বা বড় মাছের ঝোলও খেতে পারেন। যে কোনোভাবেই এই লাউটা রান্না করে খেলে পেটটা অনেক ঠান্ডা থাকে, আর এই গরমের মধ্যে তো খুবই সুস্বাদু খাবার হয়ে থাকে এটা। তো হাজব্যান্ড বলল, স্বাদ করে বলল যে আজকে লাউ এনেছি, লাউটা চিংড়ি দিয়ে রান্না করবা। তো যেমন কথা তেমনি কাজ। লাউটা সুন্দর করে কাটাকুটা করে ধুয়ে টুয়ে নিয়ে আমি এখানে চিংড়ি দিয়ে লাউটা আজকে রান্না করছি। চিংড়ি কিন্তু আমি বড় বড় চিংড়িগুলো ছোট ছোট করে আবার কেটে নিয়েছি। আমি সবসময় এই কাজটা করি, আমার ভালো লাগে, আর এতে সাশ্রয়ী হয়। বড় বড় যদি 3 থেকে 4টা চিংড়ি নেই, তাহলে ছোট ছোট করে কাটলে এটা পুরাটা লাউ তরকারির মধ্যে দেখা যায় অনেকগুলো চিংড়ি থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে কিন্তু কোনো খুব বেশি মশলা ব্যবহার করব না। লাউয়ের মধ্যে একদম হালকা একটা মশলা থাকে। লাউয়ের কালারটা যেন জাস্ট একটু ইয়েলো কালার হবে, বেশি কড়া না। লাউ কিন্তু আপনারা খেয়াল করবেন লবণও কম দিতে হয়, কারণ খুব বেশি লবণ হয়ে গেলে কিন্তু লাউটা আর খাওয়া যায় না। তো আমি পেঁয়াজটা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর হলুদ, মরিচ গুঁড়া, সামান্য জিরা গুঁড়া দিয়ে আর একটু আদা রসুন বাটা দিয়েছি, একদম সামান্য দিয়ে আমি তারপরে চিংড়িটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি লাউটাকেও কষাচ্ছি। অনেকে লাউ কিন্তু লম্বা লম্বা কাটেন, যে যেভাবে খায়। আর আমি চিংড়ি এরকম করে যদি ছোট করে চিংড়ি কাটি, আমি লাউটাকেও একটু ছোট ছোট করে কেটে নিই, তাহলে কাটার মানে সব কিছুর সামঞ্জস্য থাকে। তো আমি এইভাবে লাউটাকে দিয়ে ঢেকে দিব, ঢেকে কিছুক্ষণ এটাকে সেদ্ধ করব। লাউটা খুবই ভালো ছিল, তাড়াতাড়ি লাউটা সেদ্ধ হয়ে গিয়েছিল আর খেতে খুবই মজার ছিল। আর লাউয়ের যে ছিলকাগুলো আমি কিন্তু সেটা রেখে দিয়েছি, আপনাদের সাথে সেটাও একটা রেসিপি শেয়ার করব আমি। এর আগেও আমি করেছিলাম, লাউয়ের যে ছিলকা ছিল সেটা আমি ভর্তা বানিয়েছিলাম চিংড়ি দিয়ে। তো এইবারও আমি রেখে দিয়েছি, আমি আবারও যখন করব আপনাদের সাথে আবারও আপনার এই ছোট একটা ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। লাউটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তারপরেও একটু সামান্য আমি পানি দিব। আর শুকনো মরিচ যেহেতু খুব বেশি দিইনি, কাঁচা মরিচটা আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, বাট আমি 4 থেকে 5টা মরিচ ব্যবহার করছি, কারণ আমার বাচ্চাও খাবে, ওরা ঝাল বেশি খেতে পারে না। আর এখানে আমি সামান্য পানি ব্যবহার করব, খুব বেশি পানি না, লাউটা যেন একটু গ্রেভি গ্রেভি থাকে সে পরিমাণ, কারণ লাউটা কষানোর মধ্যেই আমার সেদ্ধ হয়ে গিয়েছিল।
এই তো আমি এখন একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখবেন আমার লাউটা রেডি হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আপনারা কিন্তু ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কমেন্টস কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ।